নমস্কার, আমি বিশাল পাল আর আপনারা দেখছেন নিউজ এন টোয়েন্টি ফোর। আজকে নিম্নচাপের ফলে সারা বাংলা জুড়েই বৃষ্টি। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, সকাল থেকে বনগাঁ শহর একেবারে বৃষ্টিতে ভেজে ভিজা অবস্থায় রয়েছে। তো আজকে আমরা বাজারে এসছি যে বাজারের অবস্থা কেমন, এই বৃষ্টির দিনে যে মানুষজন বাজারে বাজারে বেরোতে পারছে কিনা বা ঠিকঠাক করে, এবং জিনিসপত্রের দাম কেমন সেটার দিকেও নজরে রাখবো। তো চলুন, আজকে আমরা আছি বনগাঁর নিউ মার্কেট বাজারে। নিউ মার্কেটের বিভিন্ন দোকানদারদের সাথে কথা বলবো এবং সাথে থাকুন।
খাওয়া দাওয়া সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, কোনো খদ্দের আসছে না বাজারে। এই দেখুন বড় বড় মাছ নিয়ে আমি চুপচাপ বসে আছি, বেচা কেনাই নেই। এই নিম্নচাপ, লোকে বেরোতে পারছে না ভাই, চাষ খারাপ অবস্থা। এই ওয়েদার না কাটলে বাজার লোকজন কেউ আসবে না।
লোকজন নেই বাজারে, তো লোকজন নেই, আর এই বৃষ্টির মধ্যে বেরোতে পারছে না।
জোরে জোরে।
দোকানে সেই সকাল থেকে যে মাল আছে সেই মাছই ধরা, কোনো খদ্দেরই নেই। আর মাছ যে দাম সেই দামে বেচতে পারছে না, কম দামে মাছ বেচে নিতে হচ্ছে।
এমনি কি লোকজন আসছে মাছ নেওয়ার জন্য?
খুব কম আসছে, আসলে খুব মার্কেটিং করে মাছ নিচ্ছে, মার্কেটিং করে ছাড়তে হচ্ছে। বাজারের অবস্থা ভালো না, কেউ আসতে পারছে না, কাস্টমার যেতে পারছে না, কেউ মাছ কিনবে কি করে?
বাজারে সেরকম কোনো অবস্থা ভালো একটা না, কারণ সকাল থেকে যেহেতু নিম্নচাপ চলছে আর মালেরও খুব অভাব, কেউ কোনো মালটাল উঠছে না, তার জন্য খুবই সমস্যা। জিনিসের দামও খুব বাড়ছে, মানে মানুষের ধরাছোঁয়ার বাইরের দিকেই চলে যাচ্ছে আস্তে আস্তে, কারণ এরপরে এখনো মানে রোদ্র উঠলে আরো মানে অভাব দেখা যাবে। তো চারিদিক দিয়ে খুব সমস্যা। এমনি বাজারেও কোনো লোক আসছে না বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য যেই সবজি, সবজির আমদানিটা কেমন রয়েছে এখন?
সবজির আমদানি তো একদমই নেই, বেগুন প্রায় একশো একশো কুড়ি এরকম জায়গায় চলে গেছে। আমদানি না হলে আমরাও কিছু আনতে পারছি না, আমরাও কিছু করতে পারছি না, অত দামে খদ্দেরও ভালো খেতে পারছি না।
লোকজন কি আসছে সকাল থেকে বাজারে?
খুব একটা আসছে না, মানে যেমন একটা নর্মাল ওয়েদারে মানুষ আসে সেরকম ওয়েদার না হলে তো আসবে না। বৃষ্টির মধ্যে সবার তো আর এমন না যে সবাই আসবেই বাজার করতে, যতটুকু যা আসে আর কি।
মানুষ আসছে, কেউ কেউ ভিজে পড়ে আসছে। সবজির মাল সবই হাই, সব দামই হাই। কদিন আগে লঙ্কা ছিল।
আশি টাকা কিলো, সেই লঙ্কা এখন একশো টাকা কিলো, আশি টাকা কিলো পাইকারি পাচ্ছে না। হাটেও ভালোভাবে মাল উঠছে না। হাটে হাফ হাফ চাষি মাল পাচ্ছে, মাল পাচ্ছে না। তারপরেও যেটুকু মাল আসছে হাই দামে বিক্রি।
সকাল থেকে কি মানুষজন আসছে বাজার করতে?
মানুষ আসছে, অল্প আসছে। তারপরে বাড়ি বাড়ি ভ্যান যাচ্ছে, এর জন্য বাজারে মার্কেটে আরো মানুষ।
চাষিদের কাছ থেকে কি চাষিরা কি সেইভাবে আহ, কাঁচা সবজি দিতে পারছে?
চাষিরা তুলতে পারছে না মাল, আর যেটুকু উঠছে তা মান্ডিতে আস্তে আস্তে সব মাল মিটে যাচ্ছে বলে কোনো চাষি মাল সেরকম খরচ করে তুলছে না। মান্ডিতেও দাম বেশি।
তো আপনারা দেখলেন আজকে বনগাঁয় নিউ মার্কেটের যে আহ, কিছু দোকানদারের সাথে আমরা কথা বললাম এবং আমরা জানতে পারলাম যে সারা বাংলা জুড়ে যে নিম্নচাপের জন্য বৃষ্টি, সেই বৃষ্টির জন্যে আহ, সাধারণ মানুষের তো সমস্যা হচ্ছেই বাইরে বেরোনোর, তার সাথে সাথে সমস্যায় পড়েছে বাজারের দোকানদাররা। তারা আহ, সবজি, যারা সবজি ব্যবসা করেন তারা ঠিকঠাক করে চাষিদের কাছ থেকে সবজি কিনতে পারছেন না এবং চাষিরাও ঠিকঠাক করে বৃষ্টির জন্যে সবজি তাদেরকে দিতে পারছে না। এক সাথে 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 মাছ মাছ বাজারেও সেম অবস্থা, স- সমান সমান অবস্থা। আহ, বৃষ্টির জন্যে আহ, মাছ বাজারে যারা ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু ঠিকঠাক করে মাছ আহ, দিতে পারছেন না আহ, সাধারণ মানুষদের, এবং সাধারণ মানুষরাও কিন্তু বাড়ির থেকে ঠিকঠাক করে বেরোতে পারছে না এই বৃষ্টির জন্য। আজকে এই পর্যন্তই। বেশ Bishal Pal, news N twenty four.